না, আপাতত কোনো সুখবর নেই, বরং দুঃসংবাদ রয়েছে মঞ্জিরা।
একদম।
কারণ শহর কলকাতা এবং গোটা রাজ্যের জন্য দুঃসংবাদ, আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও বাড়তে চলেছে। আগামী কয়েকদিনে তাপমাত্রা রাজ্যে দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, এমনটাই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। কাল পরশু রাজ্যের চার জেলায় তাপপ্রবাহের লাল সতর্কতা। অন্তত শনিবার পর্যন্ত অন্তত আঠেরো জেলায় তাপপ্রবাহের আশঙ্কা। দক্ষিণের পাশাপাশি উত্তরেও হানা দেবে তাপপ্রবাহ। ফের চুয়াল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছতে পারে পশ্চিমাঞ্চলের পারদ, একচল্লিশ ডিগ্রির ঘরে পৌঁছতে পারে আমাদের শহর কলকাতার তাপমাত্রা। আজ দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও হালকা বৃষ্টিতে বিন্দুমাত্র স্বস্তি মিলবে না। হিট স্ট্রোক থেকে বাঁচতে সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকদের।
এরই মধ্যে তীব্র গরম, আর সেই তীব্র গরমে নাজেহাল অবস্থা। বেশ কিছু সতর্কতা অবলম্বনের কথা বলছেন চিকিৎসকেরা, তারা পরামর্শ দিচ্ছেন। চিকিৎসকদের পরামর্শ, বেশিক্ষণ বাড়ির বাইরে না থাকাই ভালো। হালকা সুতির জামা পরুন, রোদে বেরোলে টুপি বা কাপড় দিয়ে মাথা ঢাকা উচিত। সারাদিন প্রচুর পরিমাণ জল খান, তেষ্টা না পেলেও জল খাওয়া জরুরি। জলের পাশাপাশি ওআরএস, লস্যি, ঘোল, ছাঁচ, লেবু জল পান করুন। প্রখর রোদে কাজ না করাই ভালো। সন্তান সম্ভব বা অসুস্থ শ্রমিকদের দিকে বিশেষভাবে খেয়াল রাখা উচিত।
যেগুলোকে আমরা প্রি মনিটরি সাইন্স বলি বা আর্লি ওয়ার্নিং সাইন্স বলি, তার মধ্যে প্রথম হবে হচ্ছে যে একটু মাথা ঝিমঝিম করা, মাথা ঝিমঝিম করা এবং একটা অদ্ভুত ধরনের ভেতর থেকে একটা একটা অবসাদ এবং একটা একটা ফেটিগ তৈরি হবে ভেতর থেকে, মাসেল ক্র্যাম্প হওয়া শুরু হবে। এইগুলো কিন্তু আর্লি ওয়ার্নিং সাইন্স। এইগুলো মানেই হচ্ছে কিন্তু আপনার কিন্তু হিট এক্সশন ডেভেলপ করছে ভেতরে ভেতরে। তার মানে এটাকে কিন্তু এক্ষুনি রোধ করার জন্য আপনাকে একটা ছায়ার কোনো জায়গায় চলে যেতে হবে এবং তৎক্ষণাৎ কোনো এসি চলছে এরকম কোনো জায়গায় না যাওয়াই ভালো, কিন্তু ছায়ায় গিয়ে কিছুক্ষণ বসুন।
ইমিডিয়েটলি কিন্তু তাকে নিয়ে একটা ঠান্ডা করার দরকার, সেটা যে কোনোভাবে, সে ঠান্ডা জল খাইয়ে হোক, ঠান্ডা স্পঞ্জিং করিয়ে হোক, ঠান্ডা স্নান করিয়ে হোক, সেটা করিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু একটা হসপিটালে নিয়ে যাওয়ার দরকার।
এই তীব্র গরমেও পানীয় জলের সংকট ঘাটালপুর এলাকার সতেরো নম্বর ওয়ার্ডে। তৃণমূল কাউন্সিলরকে কাছে পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন ওয়ার্ডের বাসিন্দারা। জলের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন তৃণমূল কাউন্সিলর। এলাকায় প্রায় কুড়ি দিন ধরে আসছে না পানীয় জল। তীব্র গরমে জল না পেয়ে ক্ষোভে ফুঁসছেন কুমোরপাড়ার বাসিন্দারা। জলের সমস্যার বিষয়ে কাউন্সিলরকে কাছে পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন বাসিন্দারা।
আজকে একুশ বাইশ দিন জলের সমস্যা, ওই চৌধুরী পাড়ায় একটি পাইপ লাগিয়েছে, সেই লাগানোর পর থেকে আমাদের জলের সমস্যা হচ্ছে। ট্যাঙ্কিতে জল হচ্ছে না, পুকুর ডোবা একটা নেই, নদীকে যেতে হচ্ছে চান করতে।
যে যে থেকে আমাদের ওই চৌধুরী পাড়াতে রাজু কারোর সঙ্গে কোনো কিছু না আলোচনা করে পাইপটা নামিয়ে দিল, তারপর থেকেই আমাদের খুবই জলের কষ্ট।
কুমারপাড়ায় আহ, জল পাইনি, এটা ঘটনাটা সত্য। তো দক্ষিণ পাড়াকে জলটা সরবরাহ করতে গিয়ে দেখা যাচ্ছে যে কুমারপাড়াটায় কিছু অংশ জলটা ঠিকভাবে পাচ্ছে না। একটা অংশ আহ, তিন চারটে পরিবার একদমই জল পায়নি। বাকি আমাদের কুমারপাড়ায় আহ, শিবতলাতে ট্যাপ কলকে ট্যাপ কলের জলটা পড়ছে, কিন্তু আহ, পরিবারগুলোর বাড়ি পর্যন্ত জলটা পৌঁছাচ্ছে না।